10,000 ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার। দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করলেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। 10,000 ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার 2। দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করলেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। শনিবার দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করলেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ধারাবাহিক জেলা পুলিশের পক্ষ থেকে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। কয়েকদিন আগে কোতোয়ালি থানার মাকপালায় গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সাহেবগঞ্জ থানা এলাকায় 29 তারিখে অভিযান চালানো হয়। সেখান থেকে সাদ্দাম হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে পাওয়া সূত্র ধরে জাকির হক নামে আর একজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় 4 লক্ষ টাকা বলে জানান তিনি। জেলা পুলিশের পক্ষ থেকে লাগাতার অভিযান চালানো হবে বলে জানান জেলা পুলিশ সুপার।
আপনারা জানেন যে কোচবিহার জেলা পুলিশ ধারাবাহিকভাবে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। কয়েকদিন আগে আমরা ইয়েতে একটি এরকম ড্রাগ বার ধরেছিলাম কোতোয়ালি থানা এলাকার মাকপালাতে। সেই রকমভাবেই আমাদের কাছে আরেকটা ইনফরমেশন ছিল যে সাহেবগঞ্জ থানা এলাকাতেও এরকম যে ইয়াবা ট্যাবলেট বা ব্রাউন সুগার ইত্যাদি নিয়ে একটি ড্রাগ বার মতো চালানো হচ্ছে। সেভাবে 29 তারিখে আমাদের একটি গোপন অভিযানে সাদ্দাম হোসেন, বছর 37 বছর বয়স, গোবরাছড়ার বাসিন্দা, তাকে আমরা গ্রেফতার করি। তাকে গ্রেফতার করার পর তার থেকে তাকে আমরা 4 দিনের পুলিশ রিমান্ডে নিই এবং তার থেকে যে তথ্য পাই সেই সূত্র ধরে আমরা যে তাকে এগুলো ইয়াবা সাপ্লাই দিত সেই জাফির হক, সেও বালাকান্দি দিনহাটার বাসিন্দা, তাকেও আমরা গ্রেফতার করি এবং তাকেও আমরা এখন 3 দিনের পিসিতে নিয়েছি। এদের কাছ থেকে আমরা মোট 10,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছি, যার ওজন হচ্ছে 1 কেজির ওপরে, 1 কেজি ওজন এই ইয়াবা ট্যাবলেটের।
তারা কিভাবে চালাতো এই বারটা যদি একটু জানান।
এটা আমরা অনেক জায়গাতেই দেখছি, কারো বাড়িতে যেহেতু এই নেশার বস্তুগুলো খুব ছোট আকৃতির, এগুলো ধরা পড়া খুব মুশকিল, তো সেই জন্য এরা এই জায়গাতে এগুলো আমাদের ব্রেথ অ্যানালাইজারেও ধরা পড়ে না। তো এরা এইসব জায়গাগুলোতে সুযোগ নিচ্ছে যে একটা কারো বাড়িতে ভালোভাবে চুপচাপ একটা পরিস্থিতির মধ্যে থেকে তারা গোপনে এগুলো নেশার দ্রব্য ব্যবহার করছে। তো এইগুলো বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে আমরা তার বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালাচ্ছি।
স্যার, এই বাজার মূল্য কত এক কেজি?
4 লাখ টাকা মতো বাজার মূল্য হবে।
স্যার, মূলত এই যারা বার চালাচ্ছে তাদের টার্গেট কি যুব সমাজ বা বিলো 18 এরকম?
হ্যাঁ, যুব সমাজই এর মেইন। এই যেগুলো ড্রাগসের বিরুদ্ধে তো যুব সমাজের বিরুদ্ধেই আমাদের যুব সমাজকেই এরা বেশি ইয়ে করতে চাইছে, আমরা সেই জন্যই ধারাবাহিকভাবে এই অভিযান চালাচ্ছি।
বাইরের কোনো যোগসূত্র রয়েছে কি?
রয়েছে, সেগুলো এখনই আমরা তদন্তে রয়েছে, আমরা এখনই বলছি না যে কোথা থেকে এনেছিল বা আমরা সেই অবধিও যাব, সেগুলো দেখব।
এগুলো কি বাংলাদেশেও পাচার হয়ে থাকে?
বাংলাদেশে সাধারণত এসকাফ বা ইয়েগুলো হয়, কিন্তু এগুলো আমরা এখানে যারা ব্যবহার করছে সেইটা বন্ধ করার জন্য আমরা অভিযান চালাচ্ছি।
এগুলো কোথা থেকে নিয়ে আসে সাধারণত?
এগুলো এখনই বলবো না, আমরা তদন্তে রয়েছে, আমরা সেগুলো অবধি যাই, এখন থেকে বললে এগুলো খবর বেরোবে।
স্যার, এই কোথায় কোথায় এগুলো বিক্রি করতো, সাপ্লাই করতো?
এটা বার আকারে ইয়ে করতো, এদের বাড়িতে এসে, সাদ্দামের বাড়িতে এসে লোকে নেশার ইয়ে করতো।
বাড়িতে।
স্যার, আরেকটা জিনিস বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে এই সীমান্তবর্তী যে এলাকাগুলো, সিতাই, দিনহাটা, গীতালদহ, সাহেবগঞ্জ, যাদের সঙ্গে বাংলাদেশের বর্ডার রয়েছে, এই এলাকাগুলো পাচারের আতুর হয়ে উঠছে ধীরে ধীরে।
আমাদের পুলিশের আমরা দেখছি, এগুলোতে নজর রাখছি।
স্যার, কোথাও কি গাঁজা নিয়ে অতি সক্রিয়তা, মানে ওই সুযোগটাকে ইয়াবা ট্যাবলেটে টার্ন নিচ্ছে যে ছোট আকারে ছোট পাচারেও সুবিধা হবে, এই জন্য কি বাড়বাড়ন্তটা?
না, আসলে এক একটা নেশার বস্তুর আলাদা আলাদা মাত্রা রয়েছে, যে যে ধরনের নেশা করতে অভ্যস্ত। তো এখন যুব সমাজের মধ্যে এই ধরনের নেশার বস্তু খুব বেশি দেখা যাচ্ছে, ইয়াবা বা ট্রামাডল ইত্যাদি। তো সেগুলো যাতে বন্ধ হয় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
সাজিদুল মিয়া সন অফ আব্দুল সামাদ, বোয়ালিদহ।
হ্যাঁ, ছবি নিচ্ছি।